মাত্র আধা ঘন্টায় কিভাবে ভুড়ি রান্না করবেন, আর এটা কিন্তু খেতে কোনো অংশে কম হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
অল্প সময়ে খুব সহজভাবে তৈরি করে দেখাবো এই ভুড়ি রান্না।
ভুড়িটা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগে, যার কারণে কিন্তু ওই অনেকেই ঝামেলা মনে করেন, আর এইভাবে রান্না করলে কিন্তু ঝামেলা মনে হবে না। ভুড়িগুলো কেটে ধুয়ে প্রেশার কুকারে উঠিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা, স্বাদ মতো লবণ, ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়োটা দিয়ে দিবেন, আর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিব গরম মশলা। এখানে সব রকমের মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের বাটা আমি এখানে দিয়ে দিব 1.5 চামচের মতো। আদা রসুন একসাথে পেস্ট করা, তাই আমি এখানে 1.5 চামচ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দেখুন জিরা বাটা 1.5 চামচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি কিছু রসুন ছুলে নিয়েছি, সেটাও দিয়ে দিব। এটা কোনো থেতো করি নাই, এমনিতেই গোটা গোটা দিয়ে দিব। আর দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। কি ভাবছেন এভাবেই রান্না করব? না, দেখতে থাকুন পরের স্টেপে আমি কি করি। প্রেশার কুকারে দেখুন সবগুলো মশলা খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করব। এখানে হাত ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে এই পুরো পানিটাই আমি দিয়ে দিব। মশলাটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নেব। এরপরে সম্পূর্ণ পানিটা ঢেলে আমি ঢাকনাটা দিয়ে খুব ভালো করে 3টা সিটি উঠিয়ে নিব। খুব বেশি উঠানোর দরকার নেই, 3টা সিটি উঠালেই হয়ে যাবে। 3টা সিটি উঠানোর পর ফিরে আসছি। দেখুন 3টা সিটি হয়ে গেছে। এবার কিন্তু আমি প্রেশারের যে গ্যাসটা আছে সেটা বের করে নিয়েছি। এবার দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এটা রেখে দিব। আর চুলায় একটি আলাদা পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে জিরা ফোড়ন দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। সবগুলো আমি লালচে করে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিব 3টা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। সবগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রেখেছি ছোট ছোট আলু, সেগুলো দিয়ে দিব। আলুটা একটু নেড়েচেড়ে ভেজে আমি কিন্তু প্রেশার কুকারে যে ভুঁড়িটা রান্না করে রেখেছি সেই ভুঁড়িটা খুব সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই এই বাগারটা দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আপনারা চাইলে এখানে আলুটা নাও দিতে পারেন। আমার আলুটা ভালো লাগে, আমার বাচ্চা আলু খুব পছন্দ করে, যার কারণে আমি এটা দিয়েছি। দেখুন জাল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ঝোলটা শুকিয়ে নিয়েছি, আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সবশেষে একটু গরম মশলার গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণটা যদি পরিমাণে কম হয়ে থাকে তাহলেই দিয়ে থাকবেন। আমার কম হয়েছিল তাই আমি একটু দিয়েছি। এটা কিন্তু অলমোস্ট রান্না শেষ। আপনারা চাইলে কিন্তু এটা আরও ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমার এভাবে ভালো লাগে তাই আমি এভাবেই নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।